চলে এসেছি আমি। কি ব্যাপার চম্পা, এতদিন কোথায় ছিলি তুই বলতো? আসলে না, পাশের বাসায় না একটা ইংরেজি বাবুরা এসছে আর আমাকেই কাজে নিয়েছে। আর এটা কোন ভাষার কথা বলছিস? তোর বাংলা ভাষা কি হলো? তাই তাদের দেখে দেখে আমিও এইভাবে একটুখানি বাংলায় প্র্যাকটিস করছি। কেমন লাগছে গো দিদি? বাবা, তোর তো এখন মনে হয় সেই ব্যাপার। এই তো দিদি, এসেই তোমার দেখো না পরিষ্কার করা শুরু করে দিয়েছি। ভালো মতন কাজটা কর। হ্যাঁ, আয়নাটা ভালো মতন করে মোচ। হ্যাঁ, ভালো করে মোচ আয়নাটা। এই দেখো পরিষ্কার করছি আমি, এই দেখো ভালো মতন করে কিন্তু পরিষ্কার করছি। বলছি কি দিদি, এই যে এই বিছানাটা কখন থেকে মুছাচ্ছ আমাকে দিয়ে, তো এই বিছানাটা তো কেউ শয় না গো। হ্যাঁ, কেউ তো শয় না, পড়েই তো থাকে, কেউ আসলে এই বিছানায় কেউ শয়। বলছি কি, এই খাটটা আমাকে দিয়ে দাও না গো। কি বললি? চুপচাপ পরিষ্কার করছিস, পরিষ্কার কর। ও দিদি, এটা কি গো? কখন থেকে এটা মুছছি? ও ওটা ওটা আমার মুখে মাখার ক্রিম। এটা কি? এটা তো ভরাও তো কৌটো, মনে হয় তো তুমি কিছু মাখো না। হ্যাঁ, ভরা তো থাকবেই, কারণ ওটা তিন দিন বাদে একদিন ইউজ করতে হয়। তাহলে আমি নিয়ে যাই, ঠাস করে লাগিয়ে দেবো। জানিস এটা কত টাকা দাম? চুপচাপ রাখ। দিদি অনেক হয়েছে গো, অনেক হয়েছে। দু মাসে তুমি মাইনাই দাও না আমাকে, তাড়াতাড়ি দু মাসের মাইনাটা দাও তো দেখি। শোন শোন, এখন দু মাসের মাইনা আমি দিতে পারবো না, এখন আমি তোকে এক মাসেরই মাইনা দেবো। আরে আমি বলছি তো এক মাসের নেবো না, আমাকে দু মাসেরই চাই। আরে তুমি এমন করো কেন গো দিদি? আরে বাবা, একটু বোঝ অবস্থাটা, তুই এমনিও কত দিন পরে আসলি বলতো, এসে মাইনার কথা শুরু করে দিয়েছিস। ধুর, ওর থেকে পাশের বাড়ির ওর ইউরোপীয় দাদাটা অনেক ভালো, অন্তত আমাকে তিন মাসের আগে বোনাস তো দিয়ে দিয়েছে, তোমার মতন কিপটে না। বেশি না, তোর ওই বিদেশি দাদা বিদেশি দাদা করবি না, একদম ধাক্কা মেরে বের করে দেবো বাড়ির থেকে। হ্যাঁ, তখন বিদেশি দাদার কাছেই থাকিস। দেখবা যদি না আসি তখন কি করবা বলো তো? তাড়িয়ে তো দিচ্ছ এখন। না, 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 যাস না, যাস না, যাস না, যাস না, যাস না। তুই না থাকলে বল আমার কি করে চলবে? এই বাসন মাজা, রান্না করা, আমি কি অত পারি বল চম্পা? আর শোনো, পরের দিন যখন আসবা আমার দু মাসের মাইনাটা একদম ক্লিয়ার করে দেবা বলে দিলাম। আমি আসলাম, ঠিক আছে? তুই যা, তোর দাদাবাবু আসলেই বলে দেবো তোর দু মাসের টাকাটা যেন ক্লিয়ার করে দিক। বাপরে বাপ, আজকালকার দিনে কাজের লোক দেখা মানে স্বয়ং ভগবানকে দেখা। হ্যালো বন্ধুরা, বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা লাইক একটা কমেন্ট করে দিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিও। টাটা।